শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো আছেন ইনশাল্লাহ? আসলে বিষয়টা, যে কোনো জিনিস অর্জন করা কিন্তু খুব সহজ, অর্জন রক্ষা করা কিন্তু অনেক কঠিন। আমগর আবু তাহের মোলাই সাহেবও এই ঈদগাহ মাঠের নেতৃত্ব দিচ্ছেন দীর্ঘদিন। উনি দেখেন আমাদের সাথে কিন্তু ঈদের নামাজ পড়ার মতন সৌভাগ্য হয় নাই, অসুস্থ থাকার কারণে। আসলে সামানা আমরা যেহেতু দুই তিনটা চারটা ইউনিটে এখন নামাজ পড়ি, আগে দশদোনা ছোট সুকুন্দি না হইলেও ছোট সুকুন্দি নগর বাইক টেকের পাড়া একেবারে পুরা ইয়াটা হইলো আমাদের, যখন এই রাস্তাঘাটের সুব্যবস্থা ছিল না, এই কচুটির বান পাড়িয়া অনেক মানুষ কিন্তু ঈদের নামাজ কাপড় ভিজায়া পর্যন্ত হইলো আইছে। এই ঈদগাহ মাঠটা কিন্তু একটা ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ। আসলে আমরা এই ঈদগাহ মাঠটাকে মনে করেন যদি দইরা না রাখি, পরবর্তী প্রজন্মে দেখবেন এটাকে কয়েকটা খণ্ডে খণ্ডিত হইব, ভাগযোগ হইব। আপনারা এই সমাজ যদি হইল আসলে গুরুত্ব সহকারে সত্যিকার অর্থে দায়িত্ব পালন করেন, তাইলে আমরা কিন্তু এটাকে সত্যিকার অর্থে একটা মানে সমষ্টিগত জাতীয় ঈদগাহ মাঠ হিসাবে বিগত দিনের যারা নেতৃত্ব দিচ্ছেন তারা যেমন ধরে রাখছেন, আমরাও কিন্তু আলহামদুলিল্লাহ ধরে রাখার চেষ্টা করাম, যদি আপনারা সবাই আন্তরিক হই। আর যদি হইলো না হয়, তাইলে দেখেন প্রত্যেক বাড়িয়ে বাড়িয়ে হয়তো মনে করেন মিল নাই, এক বাপের চার ফুট চার রকমের চার প্যান্ডেলে। যদি হইলো মনে করেন যে না এটা ধরে রাখার কারণ হলো একটা সুবাদে দেখেন একটা মিলন মেলার মতন আজকের যে আমরা একটা কি কয় ঈদুল ফিতরের নামাজ আজকে এনে পড়তে আইছি, একটা মিলন মেলার মতন। আপনার কয়েকটা সমাজের মানুষ আমরা একত্রে এই আজকের ঈদের নামাজ আদায় করার জন্য এনে সমবেত হয়েছি। তো আমরা এই জিনিসটা উত্তরোত্তর ধরে রাখাম। কিন্তু যে কথাটা ওহিদ নানা বলছে যে যুব সমাজ, ঠিক আছে, এটা যুব সমাজের উদ্যোগে কিন্তু কইলো আশেপাশের যে কিছু কিছু ঈদগাহ মাঠ আছে, একটা জিনিস কিন্তু আমরা চিন্তা করছিলাম যে আমাদের এই ঈদগাহ মাঠটা একটা দৃষ্টান্তমূলক হোক। যদি আপনারা সর্বোচ্চভাবে সহযোগিতা করেন, তাইলে আমরা কিন্তু চেষ্টা করলে মনে হয় সম্ভব হইব যে আমরা এটা পারাম। আপনারা গিয়ে আমাদের পাশের দশদোনা মাদ্রাসার যে ঈদগাহ মাঠ গিয়ে দেন, কত সুন্দর করছে। হারুর দিয়ে একটা ঈদগাহ মাঠ গিয়ে দেন, আরো 4 দিন আগে চুনা টুনা লাগায় টাগায় একেবারে সামানা টামানা টানায় গেট টেট বান্ধিয়া এই যে ওয়ালে পোস্টার লিফলেট লাগাইছেন বা বিভিন্ন ইয়ে করছিল, এটা সব মুঞ্জায় টুঞ্জায় একবারে সুন্দর পরিবেশ করছে। এখন আসলে মনে করেন সমস্ত কিছুরই কিন্তু রুচির পরিবর্তন। এখন আমরা কিন্তু সবাই পরিবর্তনশীল। আপনারা যদি মনে করেন বছরে দুইটা ঈদ, আমরা সত্যিকার অর্থে আন্তরিকভাবে এই সামাজিক ঐক্য রক্ষার জন্য আন্তরিকভাবে হইলো আমরা কাজ করাম, তাইলে কিন্তু লিপিবদ্ধভাবে এবং সমাজবদ্ধভাবে আমাদের ঐক্য ধরে রাখা সম্ভব হবে না, নাহলে কিন্তু কোনো অবস্থাতেই ধরে রাখা সম্ভব হইতো না। এক।
আরেকটা বিষয় হলো যেটা, এটা হলো আমরা এই সামানা টানানোর যে বিষয়টা, তখন কিন্তু টের ভরার তারাও আমাদের সাথে হলো ছিল, আমাদের মাইনুদ্দিন মেম্বার সব কিন্তু এই যে ইয়াটা করছি আমরা অনেকভাবে সহযোগিতা করছি, উনি আমাদের মাঝে নাই, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। আর বিগত দিনে এই ঈদগাহ মাঠে হলো যে সমস্ত হুজুররা, ইমাম সাহেবরা আমাদেরকে হলো নামাজ পড়াইছে, তারাও অনেকে নাই, তাদেরও আমরা আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ পাক ওনাদেরকে বেহেশতবাসী করুক। আর এই বিগত দিনে ঈদগাহ মাঠে নামাজ পড়ছি আমরা, আমাদের উত্তরাধিকারী বা আমাদের পূর্বপুরুষরা যারা আমাদের মাঝে নাই, আজকে এই ঈদগাহ মাঠে আমার ইমাম সাহেবকে অনুরোধ করবো ঈদগাহ মাঠ কমিটির সভাপতি হিসেবে সবার জন্য যেন উনি দোয়া করে, উত্তরোত্তর আমাদের জন্য যেন হলো দোয়া করে। আসলে একটা কথা হইলো বলি যে এই যে সামানাটা হইলো বিভিন্ন জায়গা আমরা হইলো দেখছি, দেখা দরাদরি করে দরাদরি করে কিন্তু আমরা এইদিকে কিন্তু রবিউল্লাহরে ঠিক করছি। তার কারণ হইলো এই যে বিছানাটা বিছাইছে, এই বিছানা কিন্তু অন্য কোনো ডেকোরেটর ওলা করতেই নাই। এখন তারা 2000 টাকা কম হইলো করে, 5000 টাকা লাগে হইলো মনে করেন আরো বিছানা। পরে রবিউল্লাহরে খবর দেয় না, এই সামানা টামানা গেট মাইক এই বিছনা সহ একবারে হইলো প্যাকেজ কন্ট্যাক্ট দিয়ে লইছি, প্যাকেজ কন্ট্যাক্ট দিছি, তার হইলো 2500 টাকা দিতে হইব। আর আপনারা জানেন যে আমরা এই সামানার টিয়াটা হইলো দেওয়ার পরে যে টিয়াটা আমগর অতিরিক্ত হয়, এই টিয়াটা কিন্তু আমরা প্রতি বছর ওই হুজুর হাদিয়া শুরু হইলো দিয়ে দিই। একটা জিনিস কিন্তু হইলো বুঝতে হইব, আমরা এই যে নানা ওহিদ নানা বলছিল যে আমরা যদি বাইরের থেকে একজন ইমাম সব মনে করে নামতাম তো তার হাদিয়াটা কত দিতে হইতো এটা নিজেও বুঝে। উনি আমাদের মহল্লার অনেক বড় আলেম, উনি একটা মাদ্রাসার প্রিন্সিপাল। এখন যদি ওনাকে আমরা সম্মানজনক হাদিয়াটা না দিতে পারি, উনি কষ্ট হইতো না, কষ্ট কিন্তু উনি নিব না যে এই সমাজকে অলঙ্কৃত করার জন্য মনে করেন যা যা করার উনি কিন্তু করব। এই হিসাবে মনে করেন না হইলো ওনাকে কম বেশ দিলেও নিব, কিন্তু এরকমটা যেন হইলো আল্লাহর হস্তে হইলো না হয়। আর আরেকটা জিনিস কিন্তু আমি লক্ষ্য করছি, সময় আমি বেশি হয়ে যেতেছে, কষ্ট নিয়েন না, যে রুমাল নিয়ে গেলে আপনারা 5-10 টিয়া দিন, অনেকে কিন্তু 5-10 টিয়া দিয়ে হইলেও কিন্তু বিকে নিতে চায় না। হাতের ফাইল চাই কয় টিয়া দিছে, যদি 2 টিয়া 1 টিয়া হয় বেটে, অনেক সময় দেখছি মোসরাদা জায়গা, জিনিসটা হইলো বুঝতে হইব বিষয়গুলি, এরকমটা যেন আল্লাহ রস্ত হইলো না হয়। বছরে 2 দিন যদি 100 টাকা হইলে আপনারা দিলে আপনার কমা জায়গা আমারটাই লাগে হইলো এটা কমতো না। আর এই যে আমার মাসুদ মামু আছে, শরীফ ভুইয়া আছে, এই যে আমাদের ওই যে মামুন সর্দের পরিবারের আছে, সাইফুলরা আছে, আমরা আছি, আকাশ, এই মানে এরকম সবার নাম করতে পারছি না, দুঃখিত, কষ্ট নেবেন না। যারা আমরা 1000 টাকা করে হইলো সামিনা বাবদ হইলো দেই, যদি হইলো আপনারা আল্লাহর হস্তে এই টিয়াটা হইলো যদি দেন, তো আঙ্গর সম্মান ইজ্জত হইলো বাঁচবো। এখন মনে করেন হইলো সুন্দর করতে গেলে, পরিবেশ করতে গেলে মনে করেন টিহা লাগবো, এটা করার কিছু হইলো নাই। এই বছরের যে বিষয়টা, অন্য অন্য ঈদের নামাজে মনে করেন আমগর যে এনামুল হক কামালও আমাদের সাথে থেকে হইলো সব রক্ষণাবেক্ষণ এইগুলি করছে, তার জন্য আমরা দোয়া করলাম। সে কিন্তু অসুস্থ, কালকে আমার হইলো ফোন দিছিল, সে হইলো ক্যান্সারে আক্রান্ত, ঢাকা মেডিকেলে ভর্তি। তা আসলে ব্যাপার হইলো আমরা কিন্তু সবাই দল মতের ঊর্ধ্বে, জেলবার যে সরা রই যায় তাগর লগে আমরা ব্যক্তি আছি, যেটা আবার পিছপা হইয়া গেলে গা, যারা এমুকরে দেখতে পারে না, হেমুকরে দেখতে পারে না, বুঝছেন না? কিছু জাডা হাসন হইলো পিঠায় সালামও দেয়, আবার এটার পাশে হইলো প্রতিক্রিয়াও আছে। যাই হোক, সেদিকে হইলো যাইতে চাইতেছি না। যারা হইলো এই যে দাঁড়ায় রয়েছেন আল্লাহর হস্তে, আপনারা তো মুসলমান, ঈদের নামাজে আইছেন, আপনারা অতি সত্বর হইলো সারিবদ্ধ হয়ে যান, এখনই কিন্তু আমাদের নামাজ আরম্ভ হইব। আর যারা যারা হাদিয়াটা দিবেন বা হাদিয়াটা আনছেন, হাদিয়াটা আমাদের মধ্যে যদি পৌঁছায় দেন তাহলে বোধহয় সবচাইতে ভালো হবে। ঝালকাঠির থেকে হলো যারা হাদিয়াটা আনছেন আপনারা, বা গাছুয়ারকান্দার উত্তর দক্ষিণ পূব বা মধ্য যারা হইলো আছেন তারা হইলো হাদিয়াটা হইলো যদি পৌঁছায় দেন সবচেয়ে ভালো হইব। আমরা নির্ধারিত সময় ইনশাল্লাহ নামাজ পড়বো, সময় বোধহয় একটু পিছিয়ে গেছে গা। হ্যাঁ, যাই হোক, আরেকটা বিষয় হলো যেটা, এটা হলো এই যে কোনো জিনিস, যেমন মনে করেন ওই যে সুকুন্দি আমার নানার বাড়ির পাশের দিকে হইলো ওই যে ইয়ে আছে একটা রাধা পুষ্কুনি, এই পুষ্কুনিটা যদি কোনো ব্যক্তি মালিকানা হইতো তো একটা পরিবার সন্তান লইলে এই পুষ্কুনিটা দিয়া, এটা যে ইজমালি আর লাগি ফার নাই, ফুটকি নাই, মাথা নাই, এমন এই ঈদগাহ মাঠের অবস্থাটাও ঠিক এরকম। এটা করার বেলা হইলো কি কইছেন যে এনেকে ধান লইতে তো না, এটা না সেটা না, হেমুক হেমুক, এখন ধান লয় হুগায় এটা সেটা মিলনে পরে হইলো কৌশলের করছে কি, যারা ধান লইবা 1000 টাকা দিবা, যারা হইলো 1000 না দিল 500 হইলা লয়, এখন তো কিছু টিহা হইলো বোধহয় মিলনে জমাইছে। আসলে ব্যাপার হইলো কি, এটা কখনো ঈদগাহ মাঠটা কিন্তু অনেকটা পরিত্যক্ত অবস্থায় মনে করেন হইলো আছে। এই যে একটা ওয়াল মনে করেন হইলো করছে, এটা যদিও সরকারি টিহা ব্যয় করে হইলো করছে, কন্ট্রাক্টর কইরা যে হইলো গেছে এক ফুটা পানিও দিচ্ছে না, এটা খইয়া ভরে যেতেছে গা। সরকারি জিনিসগুলি সাধারণত হইলো এরকম হয়, আর 10 জনের জিনিসগুলি হইলো এরকম হয়। এটা আমাদের উত্তরের একটা ওয়াল, এই ওয়ালটাও দিয়া উত্তরে যাদের বাড়ি ঘর আছে তাদেরকে হাঁটার সুযোগ করে দিয়া আমরা যদি হইলো আমাদের এই ইয়াটাকে সংরক্ষিত এরিয়া করে একটা গেট করে ফেলি, তাইলে আমার যা ধারণা বোধ হয় এটা হইলো আমরা হেফাজতে রাখতে পারবো, আর নাহলে কোনো অবস্থাতে হইলো এটাকে হেফাজতে রাখা সম্ভব না। এই ব্যাপারে যদি সবাই একমত হন আর সম্মতি দেন, তাইলে আমরা নিজস্ব অর্থায়নেই হোক বা বিভিন্ন দাপ্তরিক ইয়ার থেকে ওই অর্থায়নেই হোক, আমরা এটা কিন্তু করার চেষ্টা করাব ইনশাল্লাহ। সকলকে ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মুবারক জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর আল্লাহর হস্তে যেন আমরা এই সামিনার আর হুজুরের হাদিয়াটা যেন হইলো দিতে পারি, এইভাবেও একটু আল্লাহর হস্তে। আমরা কেউ দেওয়ার পাইলেও চাইয়া দেখতাম না, কেউ পকেটের পাইলেও চাইয়া দেখতাম না। আল্লাহর হস্তে এই জিনিসটা যেন আমরা পারি, এটা আপনারা হইলো করবেন। সকলকে ধন্যবাদ জানাই আমি আমার পরিবারের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মুবারক জানাই আমি আমার আলোচনা শেষ করছি। ধন্যবাদ সকলকে।